আমরা যে বাসা বাড়িতে যে এসিগুলো ব্যবহার করি, এসিগুলো নষ্ট হলেই কিভাবে কাজ করতে হয় এই বিষয়ে আগে আপনাকে জানা উচিত। তাই ফুল ভিডিও দেখুন, দেখলে অনেক কিছু জানতে পারবেন। আর একজন মিস্ত্রি কিভাবে কাজ করে ফুল ভিডিও দেখুন।
ক্যাপাসিটারে। পরে আমাদের দরকার হবে কিছু ওয়্যার, পরে আমাদের দরকার হবে একটি ক্যালাম মিটার। ক্যালাম মিটারটা আমরা ফিটিং করে নিলাম। ক্যালাম মিটারটা অবশ্যই আপনি এখানে কন্টিনিউটি সিলেক্ট করে রাখবেন। সিলেক্ট করার পরে এই নেটওয়ার্কের মধ্যে সিগন্যালের মধ্যে যেটা অপশন আছে সেটাতে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আমরা এখানে স্টেপ টু স্টেপ দেখতে হবে কোনটাতে রেজিস্ট্যান্স বেশি আসতেছে। যেটাতে আমাদের রেজিস্ট্যান্স বেশি আসবে সেটা হচ্ছে যে আমাদের স্টার্টিং। সো আগেই বলে রাখি, যদি এখান থেকে একটা থেকে একটা, একটা থেকে একটা আমরা স্টেপ টু স্টেপ দেখব কোনটাতে আমাদের রেজিস্ট্যান্স বেশি আসতেছে। যদি আমাদের এখানে রেজিস্ট্যান্স যদি না আসে তাহলে মনে করবেন আপনার কম্প্রেসারটাতে নষ্ট আছে। সো প্রথমে আমরা ক্যামেরাটা সেট করে নিলাম। পরে আমরা এই যে কোনো একটাতে লাগাবো। প্রথমে উপরের একটাতে লাগালাম, পরে রাইট সাইডে নিচে 1.3 আসতেছে এটাতে রেজিস্ট্যান্স, 3.1। সো প্রথমে দেখতে হবে আপনার কোন দুটোটাতে বেশি আসতেছে। যে দুটোটাতে বেশি আসবে সেই দুটোটাতে মনে করতে হবে আপনার স্টার্টিং রানিং। ওকে, আমার এটাতে পেলাম কত 1.1, পরেরটাতে হচ্ছে যে আমার 3.1। পরে আমরা এইটাতে লাগিয়ে এই দুটোটা চেক করে দেখব 3.9, 1.3। ওকে, তাহলে আমাদের এই দুটোটাতে বেশি আসতেছে দেখুন। ওকে, সবচাইতে বেশি এই দুটোটাতে আসতেছে। তাহলে এখানে আমাদের একটা রানিং একটা স্টার্টিং। সো কোনটা আমাদের রানিং কোনটা স্টার্টিং সেগুলো বাহির করার জন্য প্রথমে এইখানে একটা লাগাবো, পরে আমরা দুটোটা চেক করে দেখব। 1.3, 3.2, সবচাইতে বেশি আসতেছে এইটাতে 3.1। সো এখন এটা হচ্ছে যে আমাদের স্টার্টিং। তাহলে আগেই বলেছিলাম এখানে দুটোটাতে একটা রানিং একটা স্টার্টিং, এটাতে যেটাতে বেশি সেটা হচ্ছে যে আমাদের স্টার্টিং, পরেরটা হচ্ছে যে আমাদের রানিং। তাহলে এটা আমাদের কমন। যদি তারপরে যদি না বুঝে থাকেন ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিব। সো এবার আমাদের রানিং কমন স্টার্টিং যেগুলো সেগুলো বাহির করা শেষ। এখন আমরা ওয়ারিং করব। প্রথমে আমরা একটি ওয়্যার স্টার্টিংয়ে ফিটিং করলাম, পরে ব্ল্যাক কালার ওয়্যার যে ওয়্যারটি আছে সেটা হচ্ছে যে আমরা রানিংয়ে ফিটিং করলাম। পরে অরেঞ্জ কালারের যে ওয়্যারটি আছে সেটা হচ্ছে যে আমরা কমনে ফিটিং করলাম। তাহলে আমাদের কম্প্রেসারের ওয়্যার ফিটিং করা শেষ। এটা হচ্ছে যে আমাদের কমন, এটা হচ্ছে যে ব্ল্যাক কালার যেটা সেটা হচ্ছে যে আমাদের রানিং, এটা হচ্ছে যে আমাদের স্টার্টিং। ওকে, এখন আমরা ক্যাপাসিটারে ওয়্যারগুলো যোগ করব। ব্ল্যাক কালারের যে ওয়্যারটি আছে সেটা আমরা একটাতে লাগিয়ে নিলাম, যে কোনো একটাতে লাগাতে পারেন, সমস্যা নেই। তবে মাথায় রাখবেন রানিং যেটা আছে সেটার সাথেই আমরা যেন নিউট্রালের ওয়্যারটা দিই। এটা হচ্ছে যে আমাদের একটা নিউট্রাল ওয়্যার, এখান থেকে রানিংয়ের সাথে লাগালাম। পরে আমাদের এটা স্টার্টিং, এই স্টার্টিং ওয়্যারটা যেন আমরা অন্য কোনো ওয়্যার যেন না দিই এটার সাথে। ওকে, তাহলে এটা হচ্ছে যে আমাদের সোজা কমনের ওয়্যার যে একটা আছে সেটা হচ্ছে যে আমাদের সোজা লাইনে যাবে। সো এখান থেকে আমরা একটা নিউট্রাল বাহির করে নিলাম। ওকে, যদি লাইন না বোঝেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই like, comment, share and subscribe করবেন। হারুন খান টি এ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। এখন আমাদের ক্যাপাসিটার আর কম্প্রেসারের লাইন দেওয়া শেষ। এখন আমরা লাইনে সংযুক্ত করব ওয়্যারগুলো। এখানে দেখে নেবেন আপনি একটা জিনিস, আপনার এখানে কোনটা ফেস কোনটা নিউট্রাল। আমার এখানে হচ্ছে যেটা ফেস, ফেসের সাথে আমরা একটা কমনের ওয়্যার যেটা আছে সেটা সংযুক্ত করব। পরে ব্ল্যাক কালার ওয়্যার যেটা আছে সেটার সাথে আমরা নিউট্রালতে যোগ করব। অবশ্যই আমি এরকম অনেক অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসব, পাশে থাকি সাপোর্ট করবেন অবশ্যই। যেমন ধরুন ফ্রিজ, জেট কুলার আর অনেক কিছু। ওকে, আমাদের ফিটিং করা শেষ। নিউট্রাল ফেস, কমনের ওয়্যারটা আমরা ফেসে লাগালাম। ক্যাপাসিটার থেকে যে রানিংয়ের সাথে যে আমরা ওয়্যারটা বাইর করলাম সেটা আমরা নিউট্রালে দিলাম। ওকে, আমাদের সব ওয়্যারিং শেষ। এখন আমরা কম্প্রেসারটা চালু করে দেখব আমাদের কম্প্রেসারটা ওকে আছে কিনা। কম্প্রেসারটা চালু হওয়ার পরে আমরা দেখে নিব section line and discharge line ঠিক আছে কিনা। এটা হচ্ছে যে আমার সেকশন লাইন, এটা হচ্ছে যে আমার ডিসচার্জ লাইন। ওকে, পাম্পিং ঠিক আছে কিনা চেক করে দেখবেন আপনারা। ওকে, বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, আমাদের কম্প্রেসারটি ওকে আছে। আমাদের section line and discharge line দুটোটাই ওকে আছে। এবার আমরা কম্প্রেসারটাকে অফ করে দিব। আপনারা তাহলে আজকে দেখলেন একটি কম্প্রেসার কীভাবে চেক করে দেখেন ওকে আছে কিনা। ওকে, সবাই ভালো থাকবেন।